বর্তমান প্রতিযোগিতামূলক বাজারে খামারের যত্নে আমরা নিয়ে আসলাম রাবার ম্যাট। আমাদের এই রাবার ম্যাটগুলো আপনি গরুর খামারে, ছাগলের খামারে, ভেড়ার খামারে ব্যবহার করতে পারবেন। খামারের ফ্লোরে এগুলো বিছিয়ে দিলে গরুর পায়ের খুর ভালো থাকে, খামারের স্যাঁতসেঁতে অবস্থা থেকে গরুর যে রোগ ব্যাধি হয় সেগুলো কখনোই হবে না। এছাড়াও খামারের যে টিনের বেড়াগুলো গরুর প্রস্রাব এবং গরুর পায়খানার কারণে নষ্ট হয়ে যায়, সেখানেও এগুলো বেড়া হিসেবে ব্যবহার করলে কখনো পচবে না এবং মরিচা হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা যদি এই রাবার ম্যাটগুলো নিতে চান এবং ডিসকাউন্ট পেতে চান তাহলে আমাদের এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আমরা সমগ্র বাংলাদেশে এই রাবার ম্যাটগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। অর্ডার করতে শুধু আমাদের দেওয়া নাম্বারে ফোন করবেন। এই রাবার ম্যাটগুলো সাইজ হিসেবে বিক্রি হয়, যেমন 82-84 বা 50-52 প্রস্থ, 82-84 লম্বা, এগুলো একটা সাইজ। 48-47 পাশ এবং 77-78 ইঞ্চি লম্বা, এগুলো সাইজ। আর এগুলো মোটা চিকন হয়ে থাকে, বিভিন্ন ব্র্যান্ডেড হয়ে থাকে। আমরা যেগুলো নিয়ে এসেছি এগুলো বিভিন্ন ব্র্যান্ডের, আপনি আপনার চাহিদা মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা হিউজ পরিমাণে স্টক রেখে বিজনেস করতেছি। আমরা সমগ্র বাংলাদেশে এগুলো ডেলিভারি দিচ্ছি। আপনার খামারে যদি স্যাঁতসেঁতে অবস্থা থাকে, গরুকে যদি সম্পূর্ণ রোগ জীবাণুমুক্ত রাখতে চান, গরুর খুর, গরুর পা যদি ভালো রাখতে চান, তাহলে আমাদের এই ম্যাটগুলো আপনার জন্য অবশ্যই প্রয়োজনীয়। এই ম্যাটগুলো অর্ডার করতে আপনাকে আমাদের দেওয়া নাম্বারে ফোন করতে হবে, অথবা আমাদের ঠিকানা বিক্রমপুর প্লাজা, দ্বিতীয় তলা, জুরাইন, ঢাকাতে এসে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আপনি যদি অনলাইনে নিতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় এই পণ্যগুলো পাঠিয়ে দিব। সাধারণত যারা গরুর খামার, ছাগলের খামার, ভেড়ার খামার করেন, এছাড়াও পুকুর পাড়ে যদি মাটি ধরে রাখতে চান বা নদীর পাড়ে মাটি ধরে রাখতে চান তাহলে এগুলো ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো পচনশীল না, এগুলো দীর্ঘদিন যাবৎ অপচনশীল অবস্থায় থাকে। এই পণ্যগুলো অত্যন্ত টেকসই এবং মজবুত হয়ে থাকে। যদিও এগুলো রাবার, কিন্তু এর সাথে পলি মিক্স করার কারণে, এলডিপি পলি মিক্স করার কারণে অনেক শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়ে থাকে। আপনারা অবশ্যই আপনার খামারে এই পণ্যগুলো ব্যবহার করবেন এবং পণ্যগুলো ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।